লালপুরে অ-বৈ-ধ বালু উত্তোলন বন্ধে সেনা অভিযানে গ্রেফতার ৩ জন। আজ বৃহস্পতিবার নাটোর জেলার লালপুর উপজেলায় অবৈধভাবে বালু উত্তোলনের অভিযোগে সেনাবাহিনী যৌথ অভিযান পরিচালনা করে। লালপুর উপজেলার দিয়ার বাহাদুরপুর মৌজায় ইজারাপ্রাপ্ত হলেও মোল্লা ট্রেডার্স নিয়মনীতির তোয়াক্কা না করে লালপুর মৌজার চর জাজিরা এলাকায় অবৈধভাবে বালু উত্তোলন শুরু করে। গোপন সংবাদের ভিত্তিতে জানা যায়, চর জাজিরা থেকে অবৈধভাবে বালু উত্তোলনের কারণে আশেপাশের কৃষিজমি হুমকির মুখে পড়েছে এবং নদী ভাঙনের ঝুঁকি তৈরি হয়েছে। বিশেষ করে শহর রক্ষা বাঁধের অতি নিকটে বালু উত্তোলন করায় লালপুর শহরসহ আশেপাশের এলাকায় বড় ধরনের বিপর্যয়ের আশঙ্কা দেখা দেয়। এমন পরিস্থিতিতে এলাকাবাসী লালপুর ক্যাম্পে লিখিত অভিযোগ দাখিল করলে সেনাবাহিনী দ্রুত অভিযান পরিচালনা করে। অভিযানের সময় অবৈধ বালু উত্তোলনরতদের হাতে নাতে আটক করা হয়। আটককৃত ব্যক্তিরা হলেন মোহাম্মদ মাসুম, পিতা মোহাম্মদ সমাল হোসেন, মোহাম্মদ আদিল শেখ, পিতা মোহাম্মদ আলম শেখ, মোহাম্মদ জাহিদুল ইসলাম, পিতা মোহাম্মদ জব্বার প্রামাণিক। আটককৃত ব্যক্তিদের পুলিশি কার্যক্রমের জন্য লালপুর থানায় প্রেরণ করা হয়েছে। স্থানীয় বাসিন্দারা জানান, এভাবে নিয়ম বহির্ভূত বালু উত্তোলন অব্যাহত থাকলে নদী ভাঙন ও কৃষিজমি ক্ষতির শিকার হয়ে পুরো লালপুর উপজেলা মারাত্মক ঝুঁকিতে পড়বে। তারা সেনা অভিযানে সন্তোষ প্রকাশ করে ভবিষ্যতে এ ধরনের অবৈধ কার্যক্রম প্রতিহত করার জন্য প্রশাসনের কড়া নজরদারি দাবি জানান। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, নদী ও জলাশয় থেকে অবৈধভাবে বালু উত্তোলন করা পরিবেশ, কৃষিজমি ও নদী ভাঙনের জন্য মারাত্মক হুমকি। সরকার নির্ধারিত নিয়ম ও ইজারা ব্যতীত যে কোনো ধরনের বালু উত্তোলন সম্পূর্ণ অবৈধ। প্রশাসন এ বিষয়ে কঠোর অবস্থানে রয়েছে। নিয়ম অমান্য করে যারা অবৈধভাবে বালু উত্তোলনে জড়িত থাকবে, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। Sumaiya Khatun, Natore news.